একেবারে নাস্তানাবুদ করতে ছাড়ছে না। আজ এমনই কড়া ভাষায় ব্যঙ্গাত্মক ভঙ্গিতে তৃণমূল কংগ্রেসকেই উল্টো বিঁধলেন শহরের বিধায়ক শংকর ঘোষ। এসএফ রোড স্থিত একটি মন্দিরের ক্ষতিগ্রস্ত অংশকে নিয়ে যে রাজনৈতিক তরজা ইতিমধ্যে শহর জুড়ে চলছে, সেই তরজায় আজ শহরের মেয়র গৌতম দেবকে দেখা গিয়েছে তিনি খোলাভাবে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন বিজেপিকে যে তারা ভোটের ময়দানে দেখে নেবেন। এবং সেই পরিপ্রেক্ষিতে আজ বিধায়ক শংকর ঘোষ জানান যে তার উপর রাগ না দেখিয়ে গৌতম দেবেরই বা মেয়রেরই স্বয়ং এই বিষয়ে তদন্ত করে দেখা উচিত যে কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবেই কি এই ঘটনা ঘটাচ্ছে, নাকি এর পেছনে রয়েছে আরও অন্য কোনো কারণ।
আসল কথা, আমি কলকাতায় ছিলাম, আমি যাই না। পরবর্তীকালে আমাকে অমিত জৈন, আমাদের লিডার অফ অপোজিশন, আমাকে জানালো। এটা তো অত্যন্ত অন্যায় কাজ। গভীর রাত্রে ওখানে নাকি কারা কি ইলেকট্রিক লাইন না কোনো কিছু কাজ করতে গিয়ে মন্দিরটা ক্ষতিগ্রস্ত হয়। এটা তো মেয়র সাহেবের নিজের উচিত ছিল যে বিষয়টিতে, ঠিক আছে আমরা দেখছি, এর আগে আমাদের এখানে ভেনাস মোড়ে হাসমি চকে একটি হনুমান মন্দিরের উপরে গাছ ভেঙে পড়েছে। এবার এটা ইন্টেনশনালি হচ্ছে না কেন হচ্ছে সেটা মেয়র সাহেব না তদন্ত করে তিনি যে আমি দেখলাম উনি খুব ক্ষিপ্ত হয়ে যাচ্ছেন। কিন্তু বিজেপির লোক তো ওখানে যায়নি, উনি হঠাৎ আমার উপরে এত রেগে না গিয়ে ওনার যে লোকজন আছে আশপাশে ঘুরে বেড়ায় ওনাদের পেছনে গোয়েন্দা লাগান। আমার তো মনে হচ্ছে গৌতম বাবুর যারা কাছের লোক আছে ওরা ঠিকই করেছে যে গৌতম বাবুকে এমন অপদস্থ করবে যাতে গৌতম বাবু মুখ দেখাতে না পারবে। ওই জন্য হয়তো এই ঘটনাগুলো ঘটছে। আর গৌতম বাবু, আমি শিলিগুড়ি থাকি না থাকি, উনি একটাই কাজ জানেন, এত সিনিয়র, এত সম্মান দিই, মেয়র সাহেব বলি, ছোট থেকে দাদা বলে বড় হয়েছি, সে যে এইরকমভাবে স্টেটমেন্ট দিতে পারে আমি তো অবাক হয়ে যাই। তো আমি বলবো মেয়র সাহেবকে উত্তেজিত না হয়ে নিজের আশপাশের লোক দেখুন। আর শিলিগুড়ি শহরটাকে তো পথে বসিয়েছেন, ডাবগ্রামটাকে বানিয়েছেন গ্যাংদের আস্তানা, আর শিলিগুড়ি শহরটাকে পথে বসিয়েছেন। ফলে দয়া করে আমাকে গালিগালাজ না করে নিজে আয়নায় দেখুন। বলেছিলেন শহরটাকে সোনায় মুড়িয়ে দেবেন, রাজ্যের সরকার কর্পোরেশন তার দলের হাতে, তারপরে শহরের মানুষ জল পায় না, রাস্তাঘাট হয় না, কন্ট্রাক্টররা টাকা পায় না। এই যে পরিস্থিতি তৈরি হয়েছে এর জন্য বিজেপি, কংগ্রেস, সিপিএম কেউ দায়ী না। গৌতমবাবু একজন অদক্ষ মেয়র, ওনার পৌর কর্পোরেশন চালানোর মতন কোনো দক্ষতাই নেই। ওই যে টিয়া পাখি নিয়ে বসে, টিয়া পাখি নিয়ে বসে না, ওর পাশে গৌতমবাবুকে বসিয়ে দেবে। টিয়া পাখি দিয়ে ওই যে কাঠ বের করে, গৌতমবাবুকে ওই পাশে বসিয়ে দেবে, কাঠ বের করবে, তো ওইটা দিয়ে দেখা যাবে।
মেয়র সাহেব যেন দয়া করে অনুব্রতর ভাষায় বলতে না শুরু করে, ব্যাস এইটুকুই। আমি আর এর বিষয়ে কি বলবো, উনি অনুব্রত যাতে না হয় এটাই শুধু দেখবেন। আমরা আপনাকে, যেহেতু আপনি আমাদের সিনিয়র স্টুডেন্ট লিডার ছিলেন, যে পার্টি করি না কেন আপনি তো সিনিয়র ছিলেন, এখনও আছেন, দয়া করে অনুব্রতর ভাষায় বলবেন না, বাদবাকিটা রাজনৈতিক লড়াই রাজনৈতিকভাবে করবেন।
এবং তাদেরকে আমি বলছি, খোলা ময়দানে চ্যালেঞ্জ দিচ্ছি যে 26শে ময়দানে আপনাদের সাথে দেখা হবে। 4টে সিট 4-0 হবে, 1 ইঞ্চি জায়গা এদের ছাড়বো না। অনেক ভদ্রতা করেছি এই ভাজপার সাথে। এবার ভাজপা যে ভাষায় কথা বলবে, যে ভঙ্গিমায় কথা বলবে, যে লেভেলে কথা বলবে, তাদের সেই অসভ্যতা সেই লেভেলে জবাব দেওয়া হবে।